Vishwa Rashi অথবা বৃষ লগ্নের আপনি যদি হয়ে থাকেন, ডিসেম্বর মাস 2024 সাল আপনাদের কেমন যাবে জ্যোতিষশাস্ত্র অনুসারে জানার চেষ্টা রাখব। অনেক উন্নতি আপনারা কিন্তু করতে চলেছেন, আপনার সঙ্গে ভালো কিছু ঘটতে চলেছে। আমরা জ্যোতিষশাস্ত্রের যে 9টি গ্রহ নিয়ে বিচার বিশ্লেষণ করে থাকি, 9টি গ্রহই কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান করে থাকছে। আপনার জন্মকুণ্ডলিতে কোন ক্ষেত্রে অবস্থান করে আছে সেটি অবশ্যই বিচার্য বিষয়। কিন্তু এখন গ্রহের যে গোচর 12টি ঘরে যথেষ্ট গুরুত্বপূর্ণ ঘরে অবস্থান করে আছে, কিছু দেওয়ার অপেক্ষায় কিন্তু রয়েছে 9টি গ্রহই, সেটি বলা যেতে পারে। এবং আপনার যে পার্সোনালিটি আছে সেটি অবশ্যই বিপরীত দিকে তারা পছন্দ করবে এই মাসে Vishwa Rashi অথবা বৃষ লগ্নের যারা আছেন। আপনি যেমন ধরনের ব্যক্তি, আপনার মনের মধ্যে কি ডিম্যান্ড আছে, সেটা বিজনেস হতে পারে বা কিছু করছেন দূরবর্তীর দিকে তাকিয়ে হতে পারে, সন্তানের জন্য হতে পারে, যে কোনো না যে কোনো দিক থেকে, অর্থাৎ আপনি যেটি চাইছেন মনে মনে সেই রকম কিছু ঘটতে চলেছে এই ডিসেম্বর মাস 2024 সাল। যে কোনো না যে কোনো দিক থেকে আপনারা উন্নতি করতে চলেছেন। কারণ কি? কারণ দীর্ঘদিন ধরে সাফল্য স্থানে রাহু গ্রহ অবস্থান করে আছে, এটা অবশ্যই আপনারা জানেন। দেবগুরু বৃহস্পতি সৃষ্টির সবথেকে মজবুত এবং পজিটিভ গ্রহ আপনার রাশি অথবা লগ্নে অবস্থান করে আছে এবং আপনার সপ্তম ঘরে বুধ আদিত্য যোগ আমরা পাব। পঞ্চম ঘরে যে কেতু অবস্থান করে আছে, কেতুর নেগেটিভিটি দূর হবে, সেটি আপনার চিন্তাভাবনার ওপরে, অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি থাকছে। তৃতীয় স্থানে মঙ্গল থাকছে, যে কোনো কাজের ক্ষেত্রে যথেষ্ট আগ্রহ আপনার থাকবে এবং ভাগ্যস্থানে শুক্র গ্রহকে আপনারা পেয়ে যাচ্ছেন এবং শনি গ্রহ স্বাভাবিক গতিতে এসে গিয়েছে, আপনার যোগকারক গ্রহ দশম ঘরে অবস্থান করে আছে। এই যে গ্রহের অবস্থান এবং চন্দ্র যে গোচর করবে, এক একটি ঘরে যে অবস্থান করবে, সেটি অবশ্যই কিছু না কিছু এই মাসে আপনাদের জীবনে বড় কিছু ঘটতে চলেছে। Vishwa Rashi অথবা বৃষলগ্নে যদি আপনি হয়ে থাকেন, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, অবশ্যই সেই বিবাহিত সম্পর্ক যেমন আপনাদের ভালো থাকছে, বিশেষ করে দুজনে যদি একত্রে কোনো রকম কাজ করেন সেটাও যথেষ্ট ভালো। এবং আপনার পার্টনারের যাহাই কর্মের মধ্যে থাকুক না কেন পার্টনার, সেটা তো ভালো হচ্ছে, আপনার পার্টনারের দিক থেকেও কিন্তু যথেষ্ট নামের ব্যাপ্তি হচ্ছে, সেটি বলা যেতে পারে। আপনারা চিন্তাভাবনা করছিলেন কোন ক্ষেত্রে নিজেকে অগ্রগতি রাখবেন, বিজনেস করবেন বা কোনো কর্মক্ষেত্রের মধ্যে আপনি নিয়োজিত হতে চাইছেন বা কোনো সেলফ এমপ্লয় আপনি আসতে চাইছেন, এই সময় চিন্তাভাবনা করতে পারেন। কারণ যে গ্রহ অবস্থান করে আছে, মনের মধ্যে পজিটিভ ভাবনা চিন্তা যেমন আপনার আসবে, দূরবর্তী দিকে তাকিয়ে কিছু করার মন মানসিকতা আপনাদের মধ্যে থাকবে। পূর্বের যে কাজগুলো আপনাদের মধ্যে কিছু না হওয়ার বেদনা মনের মধ্যে আসছিল, নতুন করে পরিকল্পনা করে সেই রকম কাজের অগ্রগতি আপনারা রাখতে পারছেন।
যেহেতু রাহু সাফল্য স্থানে অবস্থান করে আছে, যে কোনো ক্ষেত্রে কিছু না কিছু সফলতা আপনাদের জীবনে আসতে পারে। বড় বিজনেস করছেন, বড় বিজনেস শুরু করতে পারেন, বড় ডিল হতে পারে, বহুমুখী কাজের সুযোগ আপনাদের আসতে পারে। যারা বিদেশ যাবেন বা দ্বিমুখী কোনো রকম বিজনেস, সেটিও কিন্তু সম্ভাবনা প্রবল থাকছে এই মাসে। এবং দশম ঘরে যেহেতু শনি অবস্থান করে আছে, স্বাভাবিক গতিতে আসছে, যার ফলে কর্মের মধ্যে পরিবর্তন, চেঞ্জ বা নতুন ধরনের কিছু করার পরিকল্পনা, সেটি নিয়ে আপনারা চলবেন। পারিবারিক ক্ষেত্রে কিছু ব্যস্ততার মধ্যে অবশ্যই থাকবেন। বিশেষ করে যদি আপনার পার্টনার বিবাহিত হয়ে থাকেন, আপনার স্ত্রী কোনো রকম কর্মের মধ্যে যুক্ত হতে চাইছেন, সেক্ষেত্রে আপনিও কিন্তু যথেষ্ট সহযোগিতা বা হেল্প করবেন। তাই বৃষরাশি বৃষলগ্নের যারা আছেন, এই ডিসেম্বর মাসটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে উন্নতি নিয়ে আসছে, সেটি বলা যেতে পারে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে যেহেতু আপনার রাশির অধিপতি নবম ঘরে থাকবে, অবশ্যই শারীরিক বিষয়ে আপনি ওয়াকিবহাল থাকবেন। অর্থাৎ কোনো কিছু সমস্যা হলে বা কী কারণে সমস্যা হচ্ছে সেটি আপনি বোঝার মতো কিছু অবশ্যই নিয়ে চলবেন, যে এই বিষয়টা আমার ক্ষেত্রে ক্ষতি করতে পারে, সেটি বর্জন করার পরিকল্পনা আপনার মনের মধ্যে থাকবে। পড়াশোনার মধ্যে যারা আছেন যথেষ্ট ভালো, উচ্চশিক্ষা ক্ষেত্রে শুক্র অবস্থান করে থাকছে, তাই উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা আছেন টেকনিক্যাল নিয়ে কিছু করছেন, যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে আপনি কিন্তু অতিবাহিত করবেন। মধ্যশিক্ষা ক্ষেত্রেও যে নেগেটিভিটি আপনার মধ্যে ছিল, কিছু পজিটিভ বিষয় কিন্তু আপনার মধ্যে আসছে, যার ফলে আপনার মধ্যে নতুন করে পড়ার মধ্যে মনোনিবেশ সেটি কিন্তু আপনারা করতে পারবেন। বিশেষ করে যারা আপনারা কোনো রকম ক্ষেত্রে প্রবেশিকা নিতে চাইছেন, যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করছেন, তাই ভালো ক্ষেত্রে আপনি সুযোগ রাখতে পারেন। ভালোবাসার সম্পর্ক যথেষ্ট আপনাদের মধ্যে ভালো থাকবে। পূর্বে যে আপনাদের মধ্যে একটি সমস্যা যদি চলছিল বা চলে থাকে, সেরকম সমস্যা আপনি কিন্তু খুব সন্তর্পণে বুঝিয়ে বলতে পারবেন বিপরীত দিকে। এই বিষয়টা আপনার মধ্যে থাকছে। কারণ কি, যে কোনো মানুষ, প্রত্যেকের মানুষের কিছু না কিছু সমস্যা থাকে, কিন্তু সেই সমস্যা আপনি কিন্তু সঠিক ক্ষেত্রে অন্য ব্যক্তিকে কনভিন্স করতে পারবেন, বুঝিয়ে বলতে পারবেন। আপনার মধ্যে যে পার্সোনালিটি থাকবে সেটি কিন্তু অনেক আপনার বিপরীত দিকে। আপনি যদি পুরুষ হয়ে থাকেন, কোনো মহিলাকে আপনার পার্সোনালিটি তার মধ্যে তার ভালো লাগতে পারে, বা আপনি যদি মহিলা হয়ে থাকেন, আপনার যে পার্সোনালিটি কোনো পুরুষ তার কিন্তু ভালো লাগতে পারে। বৃষরাশি বৃষ লগ্নে যদি আপনি হয়ে থাকেন, ভালোবাসার সম্পর্ক আপনাদের ভালো। এবং যারা বিবাহিত আছেন যথেষ্ট ভালো, পূর্বেই বলেছি, দুজনে একত্রে মিলে যদি কাজ করেন কোথাও অবশ্যই ভালো, এবং সহযোগিতা আপনারা একে অপরকে অবশ্যই করবেন এই মাসে। এই মাসে আপনাদের বিজনেস নতুন যোগাযোগ বৃদ্ধি সেটি হচ্ছে, বা যারা বিজনেস করছেন নতুন চিন্তাভাবনা নিয়ে অগ্রগতি আপনারা রাখবেন এই মাসে। পারিবারিক ক্ষেত্রে কোনো রকম ডিসিশন আপনারা নিতে চাইছেন এই মাসে অবশ্যই নিতে পারবেন।
বিশেষ করে 15 তারিখের পর পারিবারিক ক্ষেত্রে কোনো রকম সিদ্ধান্ত নিতে চাইছেন, অবশ্যই সিদ্ধান্ত নিতে পারবেন। আপনাদের কর্মের দিক থেকে বলতে হলে এটাই তো সুযোগ। দশম ঘরে দশম অধিপতি গ্রহ শনি গ্রহ অবস্থান করে থাকবে। আমরা যখনই জ্যোতিষশাস্ত্রে বা হস্তরেখায় যখনই কর্ম রিলেটেড সম্বন্ধে আমরা দেখি, শনি গ্রহকে কিন্তু দেখতেই হবে, সে আপনার যেখানেই অবস্থান করুক। তাই শনি গ্রহ যখন কর্মের কারক আপনার দশম ঘরে অবস্থান করে আছে, দীর্ঘদিন ধরেই আছে, কিন্তু এখন শনি গ্রহ রেট্রোগেট যে ছিল মার্গী গতিতে এসছে, যার ফলে আপনারা যারা কোথাও আবেদন করেছিলেন, কোনো একটি পরীক্ষা হয়তো হয়েছে, বন্ধ আছে, কিছু আপনারা সেখান থেকে ইঙ্গিত পাচ্ছেন না। এই যে গ্রহের অবস্থান তৈরি হয়েছে, অন্যান্য গ্রহদ্বয় কিছু আপনাকে দিতে চাইছে, আপনার যেমন মন মানসিকতা নিয়ে চলছেন, কোনো না কোনো ক্ষেত্রে কিছু অবশ্যই পাবেন। তাই আপনারা নতুন করে ভাবনা চিন্তা রাখতে পারেন, যেখানে আপনি আগে আবেদন করেছিলেন বা দ্বিতীয় পরীক্ষা বাকি আছে, নতুন করে পরীক্ষা হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। কর্মের দিক থেকে যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে আপনারা অতিবাহিত করছেন। যদি আপনি পড়াশোনা করে থাকেন, অবশ্যই কোনো টেকনিক্যাল ক্ষেত্রে কাজের জন্য চেষ্টা রাখতে পারেন, বা আপনি পড়াশোনা নাও তেমন না যদি করেন, সেক্ষেত্রে কোনো সিকিউরিটি গার্ড, বেসরকারি ক্ষেত্রেও কিন্তু আপনাদের যথেষ্ট ভালো সময় কর্মের জন্য চেষ্টা রাখতে পারেন, কারণ কর্ম অধিপতি গ্রহ কর্মস্থানে অবস্থান করে আছে। নতুন যে অপরচুনিটি বা সুযোগ সুবিধাগুলি পাবেন, যথেষ্ট আপনার মধ্যে কিন্তু আত্মবিশ্বাস থাকবে। অর্থাৎ কোনো কিছু ক্ষেত্রে আপনারা কিছু অফার বা সুযোগ পেলেন, সেখানে নিজেকে অবশ্যই নিয়োজিত আপনি করবেন, যতই সেখানে সমস্যা হোক না কেন, কারণ আপনার মধ্যে কাজের দক্ষতা, আত্মবিশ্বাস এগুলো থাকছে। আমরা তৃতীয় স্থানে মঙ্গল গ্রহকে পেয়ে যাব, অর্থাৎ আপনার অ্যাক্টিভিটি যথেষ্ট কিন্তু দেখার মতো, এবং সে সমস্ত দূরবর্তী দিকে তাকিয়ে বা উন্নতি, আমাকে এখানে কিছু করতেই হবে, এরকম মন মানসিকতা নিয়ে আপনারা চলবেন। এই ডিসেম্বর মাস 2024 সাল গ্রহদ্বয় যে অবস্থানে আছে, যথেষ্ট পজিটিভ অবস্থানে আপনারা কিন্তু রয়েছেন। হ্যাঁ, রাশি হতে পারে আপনার লগ্ন আলাদা হতে পারে, বা লগ্ন বৃষ হতে পারে, রাশি আলাদা হতে পারে, ফলে একটু তারতম্য হবে। তবে বৃষ রাশি বৃষ লগ্ন মনে রাখবেন, গ্রহদ্বয় যে অবস্থানে আছে যথেষ্ট আপনার দিক থেকে একটি পজিটিভ অবস্থানে আছে, সেটি বলা যেতে পারে। সর্বক্ষেত্রেই গ্রহদ্বয় কিছু দেওয়ার জন্য কিন্তু অপেক্ষায় রত আছে আপনাদের। 2025 সাল আপনাদের কেমন যাবে এই নিয়ে ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। এটি মূলত ডিসেম্বর মাস 2024 আপনাদের কেমন যেতে পারে। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুক। ধন্যবাদ।